চান্দিকা হাথুরুসিংহা বহুত আগেই।
হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের ক্রিকেটকে একদম ধ্বংস করে দিয়েছে। এবার সংবাদ মাধ্যমে এসে হেড কোচ হাথুরুকে নিয়ে বোমা ফাটিয়ে একে বলল বাংলাদেশের সাবেক পেস বোলার রুবেল হোসেন। দর্শক, স্বৈরাচার সরকার পতনের পর বাক স্বাধীনতা পেয়ে এবার সংবাদ মাধ্যমে এসে রীতিমতো বোমা ফাটালেন বাংলাদেশের সাবেক পেস বোলার রুবেল হোসেন। তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেটকে রীতিমতো ধ্বংস করে দিয়েছে হেড কোচ হাথুরুসিংহে। অপছন্দের তালিকায় থাকা খেলোয়াড়দেরকে জাতীয় দল থেকে বাদ দেওয়া, এছাড়া নানা এক্সপেরিমেন্ট করে দলকে চরমভাবে ডুবিয়েছে হাথুরুসিংহে। দুই হাজার তেইশ সালের এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবি পারফর্ম করার পিছনে অন্যতম কারণ হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। আর তাই তো আমি মনে করি বাংলাদেশের ক্রিকেট থেকে যত তাড়াতাড়ি সম্ভব হাথুরুকে বহিষ্কার করে বিদায় করা উচিত। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রুবেল হোসেনের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।